প্রাইসটা আসবে গায়ে একদম ষোলো হাজার টাকা।
ওয়ারেন্টি।
জন্য এই যে দেন দামি কাঠ আছে, এই যে
এই যে অনেক দামি একটি খাট থাকতেছে দেখেন।
এই যে হোম গাড়ি খাট আছে, আপনি চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
দাম চাই আঠাইশ হাজার, আলোচনার মধ্যে আপনাকে ডিসকাউন্ট করে দেওয়া হবে। এই যে ছয় ফিট বাই সাত ফিট, এই যে সাত ফিট একদম চোদ্দ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট।
আপনি
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে। পুরাতন ফার্নিচার মার্কেটে আজকে এত রিজনেবল প্রাইসের মধ্যে একদম সস্তা, একদম সস্তা প্রাইসের মধ্যে ফার্নিচার গুলো পাওয়া যাচ্ছে। এখানে একদম বাসাবাড়ির পুরাতন কালেকশন গুলো সম্পূর্ণ থাকতেছে। আর যার যেটা লাগবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি স্ক্রিনশট পাঠাবেন। স্ক্রিনশট পাঠাইলে উনি দাম বলে দিতে পারবে বা কিভাবে আপনারা অর্ডারটা করবেন সেই প্রসেসটা জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আমরা দি ঢাকা ফার্নিচারে চলে আসছি। তো ভাই আপনার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের লোকেশনটা হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার। এখানে মির মিরপুর চোদ্দ, যে কোনো জায়গাতে আসবেন আমাদের অ্যাডে কল দিবেন, আমরা লোকেশন দিয়ে দিব, আপনি আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা স্থায়ী ঠিকানা হইলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, মিরপুর চোদ্দ এরিয়া কচুক্ষেত বাজারের পশ্চিম পারে আমাদের একটা ফুল পার্ক, এটার সাথে আমাদের মার্কেট।
মার্কেটটি যেটা ইব্রাহিমপুর মার্কেট বলা হয়, কচুক্ষেত বাজার। আচ্ছা, তো ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে যা আছে ভাই, এই যে দেখেন আমার ফার্নিচার দেখেন এখানে আছে,
এই যে খাটগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
এই যে পাঁচ ফিট খাট আছে, এই যে পাঁচ ফিট সিম্পল সেগুন, চার ফিট সিম্পল সেগুন, এই যে পাঁচ ফিট, এই যে দেখেন ক্যাটাগরি, এই যে দেখেন,
আচ্ছা, খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এই দেখেন কত সুন্দর।
আচ্ছা
যারা সিম্পল রেটে কিনবেন তা আমার কাছে আছে। আপনার এইখানে চার ফিট পড়বে দশ হাজার, পাঁচ ফিট পড়বে সাড়ে বারো হাজার, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা হবে। আচ্ছা,
তারপরে এটির পাটাতন হয়েছে এক ইঞ্চি, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মেহগনি নাকি ভাইয়া?
আপনার চাইলে মেহগনি কাঠ, এই যে দেখেন আপনারা এন দিয়া দেখেন,
এই যে দেখেন মেহগনি কাঠের
এই যে পাটাতন,
পাটাতন গুলো, এই যে দেখেন এক ইঞ্চি সলিড থাকতেছে।
এই যে পাটাতন গুলো
আর এই যে ভাই গুড়া তো এগুলো থাকবে, এগুলো তো থাকবে ভাইয়া।
কেউ অ্যাডভার্টাইজ দেয় না, না এইগুলা তো যে তাই বেটার উপরে।
আচ্ছা আচ্ছা, উপরে আছে। এই দেখেন মার্কেটটি কত সুন্দর একটি মার্কেট। মার্কেটের মধ্যে যে এত সুন্দর সুন্দর কালেকশন থাকতেছে। এই যে এই সাইড আছে।
এই যে দেখেন সাইড ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, এই যে এই যে এই হইলো দশ হাজার টাকার যেইটা পনেরো হাজার টাকা দাম একটা এক এক একই।
আচ্ছা আচ্ছা, এই দোলনাগুলো। আচ্ছা বিশ হাজার টাকা খাটেরও সেম জিনিস। আচ্ছা,
তারপরে এখানে আরো খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, যে যেখান থেকে আসবেন হ্যাঁ চোদ্দ হাজার।
ছয় ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার।
তারপরে আপনি হাতে আইসা দেখবেন বিছনা পাটাতন আমি দেখাই দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এটি সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি।
সলিড দুই ইঞ্চি, সলিড দুই ইঞ্চি কাঠের উপরে।
আপনার যদি ভালো লাগে আইসেন, কিন্তু কমে পারা যাবে না। আপনার কাজ কথায় কাজ যদি মিল না থাকে আপনি নিয়েন না।
আচ্ছা, এর পাশে ওয়ার্ড,
এই যে আরো, এই যে আরো ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে দেখেন।
মানে যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
হ্যাঁ, যা যা যেটা লাগে যে এনি টাইম যে কোনো সময় মাল পাইবেন।
আচ্ছা, এর পাশে কিছু ভাই ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম।
তারপরে এটা হলো চিটাগাং সেগুন, দেখেন এই কিন্তু চিটাগাং সেগুন, এই দেন ফাইবার টাইবার সব দেওয়া যায়। এটি কিন্তু রেন্ডি নাই, মার্কেটে রেন্ডি কাঠ আমাদের এখানে রাখা হয় না, কারণ সবাই ভিআইপি কাস্টমার, তারা যারা সীমিত কিনবে এটি নিয়ে যায়, আর যারা গর্জিয়াস কিনবো তাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেন কত সুন্দর সলিড চিটাগাং সেগুন।
খুব খুব ইউনিক ডিজাইনের মধ্যে।
তারপর দেখেন আপনি খাট কেনার পরে এই যে কালার এরকম করে দেওয়া হবে। এই দেন চার ফিট খাট এখানেও আছে, এই যে পাঁচ ফিট আছে, এই যে পাঁচ ফিট আছে, প্রিন্ট যেটাই চাইবেন এটি আপনি পাইবেন, যে কোনো ডিজাইন আপনি নিতে চান।
আচ্ছা, মানে যে কোনো ডিজাইন নেওয়া যাবে। আচ্ছা,
তারপর দেখবেন এই যে ওয়ার্ড্রপ,
ওয়ার্ডরোব, এই যে দেখেন কাঠগুলো দেখেন,
এই যে হাতিলের মডেল দেখেন, হাতিলের মডেল এই যে দেখেন।
উপরে নিচে সম্পূর্ণ কাঠগুলো দেখেন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে আরেকটা মডেল, এই যে এই যে আরেকটা প্রিন্ট আছে, এই যে দুইটা প্রিন্ট আছে
ওরে ভাই, এই যে আরো একটি ডিজাইন গুলো দেখেন, খালি
ডিজাইন।
একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এই যে দেখেন ভিতরে ভিতরে চেম্বার দেখেন, সবকিছু দেখতে হয়
আচ্ছা আচ্ছা, ভিতরে তো হ্যাঙ্গার সিস্টেম আছে।
ভিতরে হ্যাঙ্গার সিস্টেম।
আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকতেছে,
এই দেখেন ডয়ারের, এই যে দেখেন ডয়ারের সাইড কত মোটা গর্জিয়াস দেওয়া হয়েছে। এটা উপরে চাইলে আমি উঠে দাঁড়ায় না।
দাঁড়া নাইচা নিতে পারবেন।
এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন না হলে এটা আপনি এই যে দেখেন এটা কাঠের কোয়ালিটি দেন, এই দেন ভিতরে কিন্তু কাঠ দেখা যায়, কিন্তু বাইরে তো রং করলে কিছু বোঝা যায়।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আছে ভাই? গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে। এই যে ফুল সেগুন।
হ্যাঁ ফুল সেগুন দেখেন, এটা প্রাইসটা হবে একদম ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কেমন চাচ্ছেন? Warranty guarantee?
Warranty life guarantee, life guarantee, সেগুন কাঠ লাইফ গ্যারান্টি,
Life guarantee থাকতেছে, ফুল গ্যারান্টি থাকতেছে, লাইফ গ্যারান্টি, একবারে সেগুন কাঠের।
life guarantee. এই আবার দেখেন আমার কাছে আরো ওয়ার্ডরোব আছে, এই দেন এই যে কালেকশন আছে, এই যে দেন আপনারা যারা রৈতন মডেল নেবেন এই যে আছে দেন সিম্পল ডিজাইনের মধ্যে, এই যে দেন চিটাগাং সেগুন।
এই যে আরো ওয়ার্ডরোবের কালেকশন, সিম্পল ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম আছে।
হ্যাঁ চিটাগাং সেগুন, ভিতরে হ্যাঙ্গার সিস্টেম আছে,
আর এই যে বড় কথা হচ্ছে কাঠগুলো দেখেন, এই যে র অবস্থায় এই যে কাঠগুলো,
এই যে কাঠগুলা দেখা যায়, হুম, এই যে উপরে ফাইবারও দেখা যায়, দেখা যায়।
এটার প্রাইস সেম
এটা প্রাইস হবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আলোচনার মধ্যে ডিসকাউন্ট হবে, আপনি আসলে আপনার মন মতো আমি পারলে দিব ডিসকাউন্ট করে।
আচ্ছা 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 আচ্ছা, এই সাইডে আরেকটি খাট দেখছিলাম ভাই, এটা কি খাট থাকছে স্যার?
এই একটা খাট আছে দশ গোলাপ, এটা হচ্ছে আকাশি কাঠ, এটা পড়বে দশ হাজার টাকা।
আকাশে দশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই সাইডে আর ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন।
এই যে এই যে- এই যে দেন, এই যে ড্রেসিং টেবিল দেন কত সুন্দর।
Dressing table.
হ্যাঁ, ডাবল ডয়ার। এই দেন কত সুন্দর, এটার দাম পড়বে তেরো হাজার টাকা, আলোচনার মধ্যে সাড়ে বারো হাজার টাকা রেট দেওয়া হয়েছে।
আচ্ছা। সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এর পাশে আর কি দেবেন ভাই?
এইখানে এই একটা একটা সোফা আছে, দাম প্রায় সত্তর হাজার টাকা।
সোফা। সত্তর।
ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা।
এর কাঠের ফাইবার কত সুন্দর দেখা যায়।
এই দেন, কাঠগুলো দেন।
এই যে টি টেবিলটা দেন গোল্ডেন কালার করা হয়েছে, এই যে দেন গোল্ডেন কালার করা হয়েছে, সত্তর হাজার টাকা, সত্তর।
গোল্ডেন। সত্তর হাজার। আচ্ছা, পিছনে আরেকটি কাঠ দেখছিলাম,
আপনি আসেন, ডিসকাউন্ট আপনার হ্যাঁ, আলোচনা মধ্যে ডিসকাউন্ট হবে। এই একটা কার্ড আছে বত্রিশ হাজার টাকা, এটা আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি গাড়ি দেন কত সুন্দর চিটাগাং সেগুন।
বত্রিশ হাজার। আচ্ছা, আড়াই ইঞ্চি। এই সাইডে আরেকটি দেখছিলাম।
এই একটা কার্ড আছে, এই একটা কার্ড আছে কলস মডেল দেখেন চিটাগাং সেগুন, এটার দাম পড়বে পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার।
হাতুর আলোচনা থাকে।
আচ্ছা, এই যে এই সাইডের একটি
এই একটা এই একটা ডাইনিং টেবিল আছে পঞ্চান্ন হাজার টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট আছে।
পঞ্চান্ন হাজার,
দেখেন ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া দেখেন কত সুন্দর ড্রেসিং টেবিল।
ফুল ভিক্টোরিয়া। এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এই যে দেখেন, এই আগেরটা দেখছেন, এই যে এখানে আছে যে যে কত সুন্দর ভিতরে গামারি বাইরে দেন ইউনিক ডিজাইনের মধ্যে থাকে।
ওরে ভাই, ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে দেখেন,
দেখেন এই একটা খাট আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা।
পঁয়ত্রিশ হাজার,
এই একটা শোকেস আছে আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
এই একটা ইয়া আছে পাঁচচল্লিশ হাজার টাকা।
আলমারি পঁয়তাল্লিশ হাজার।
এই একটা আলমারি আছে পঞ্চান্ন হাজার টাকা, চাইলে আপনার যে কোনো সময় দেওয়া যাবে।
আচ্ছা, তো ভাই আপনার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার। আমরা কচুক্ষেত বাজার পশ্চিমে একটা রূপায়ণটা, তার সাথে ভাই ভাই সুপার মার্কেট আছে সোলপার মেইন রোড, আইসা যোগাযোগ করবেন।
আচ্ছা,
এরপরে আপনারা যদি এক না চিনেন আপনি মোবাইলে কল দিবেন, আপনাকে এক সেকেন্ড
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারবে।
নিয়ে আসবে।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।